এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিন। এখানে পরিচ্ছবি দেওয়া থাকবে। আছে সিঙ্গার সুইং মেশিন কোম্পানি, দুই নাম্বারটাতে লেখা থাকে made in the People's Republic of China. একটি পার্টসে পার্টসে সিঙ্গার লেখা থাকবে, প্রত্যেকটি পার্টসে পার্টসে সিঙ্গার লেখা, এবং এখানে বডিতে এই জায়গাতে দেখেন সিঙ্গার লেখা আছে, এই পাশেও সিঙ্গার লেখা থাকবে। কিন্তু এখানে এই যে উপরে লেখা প্যাকেটের গায়ে সিঙ্গার লেখা এবং সূচের ভিতরে দেখেন খোদাই করে সিঙ্গার লেখা আছে।
ভাই
জি জি, এখানেও সিঙ্গার লেখা থাকবে, যে রেস বডিতে সিঙ্গার লেখা আছে খোদাই করে। এগুলোই হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি বন্ধু সুইং মেশিনে। আমাদের সাথে আছে আব্দুল ওয়াদুদ ভাই। আব্দুল ওয়াদুদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনার সামনে দেখতে পাচ্ছি সিঙ্গার মেশিন।
জি, সিঙ্গার মেশিন ভাই।
তো এই সিঙ্গার মেশিন কি আজকে দেখাবেন?
জি, আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে একটি সিঙ্গার মেশিন আনবক্সিং করে দেখাবো।
তো ভাই সিঙ্গার মেশিন তো এখানে দর্শকরা অরিজিনাল ডুপ্লিকেট চিনতে পারবো।
জি অবশ্যই, আমরা দর্শকরা যাতে অরিজিনাল কোনটি অথেন্টিক প্রোডাক্ট তারা যাচাই বাছাই করে নিতে পারে এসব বিষয়ে তাদেরকে আমি বুঝিয়ে বলবো, এবং যাতে তারা আর দ্বিতীয়বার কোনো দর্শক যে কোনো কাস্টমার যেখান থেকে নেক না কেন যাতে অরিজিনালটা পায়, তারা যাতে আর না ঠকে, এটাই আমার আমাদের মেন উদ্দেশ্য। এবং আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, ইচ্ছা করলে তারা আমাদের কাছ থেকেও নিতে পারে।
তো দর্শক দর্শক আপনারা বুঝতে পারলেন, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার সিঙ্গার মেশিন কিনতে যে আর ঠকবেন না। তো অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো ভালো এরকম ভিডিও নিয়ে আসবো।
জি ভাই, আমরা শুরুতেই দর্শকদেরকে বোঝাই এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিন। ডুপ্লিকেট যে সেলাই মেশিনগুলো আছে সেগুলোতেও দেখবেন উপরে এভাবেই সিঙ্গার লেখা থাকবে এবং এখানে পরিচ্ছবি দেওয়া থাকবে, এই পাশেও সিঙ্গার লেখা থাকবে। কিন্তু এখানে এই যে উপরে লেখা আছে সিঙ্গার সুইং মেশিন কোম্পানি, দুই নাম্বারটাতে লেখা থাকে made in the People's Republic of China. এখানে একটা পার্থক্য, শুধু একমাত্র অরিজিনালটাতেই সিঙ্গার সুইং মেশিন কোম্পানি লেখা থাকে।
আর কি কি পার্থক্য আছে ভাই?
জি, আরও অনেক পার্থক্য আছে, তারপর আমি দেখাই আপনাকে। এই যে ব্যালেন্স হুইল যেটা চাকা এখানে লাগানো থাকে, এই মেশিন ঘুরে এটা দিয়ে, এই চাকাটা দুই নাম্বারটাতে খুব হালকা চিকন হবে, আর অরিজিনালটা দেখেন অনেক মোটা এবং ওয়েট আছে ভালো। হ্যাঁ, এবং পরে দ্বিতীয়তে একটি ক্যাটালগ বই, অরিজিনালটাতে এরকম একটি বড় ক্যাটালগ বই থাকবে, লেখা থাকবে সিঙ্গার পনেরো সিএ জন, এটা হচ্ছে মডেল নাম্বার। আর যেটি দুই নাম্বার, এটাতে ছোট্ট একটা ক্যাটালগ বই দেওয়া থাকবে, কিন্তু ওটাতে সিঙ্গার পনেরো সিএ জন এটা লেখা থাকবে না। এবং অরিজিনাল চেনার জন্য অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিনের যে টুল বক্স, টুল বক্সের উপরে সিঙ্গার লেখা থাকবে, আর দুই নাম্বারটাতে সেম এই জায়গাতে লেখা থাকবে অ্যাক্সেসরিজ বক্স, আর এটাতে লেখা থাকবে সিঙ্গার, সিঙ্গার কোম্পানি থেকে এটা লেখা আছে।
এবং আপনারা আপনাদেরকে প্রথমেই দেখাই যে অরিজিনাল সিঙ্গার মেশিনটি কিভাবে চিনবেন। মেশিনটি যাচাই বাছাই করার জন্য চেনায় প্রথমে লেখা থাকবে এখানে সিঙ্গার সুইং মেশিন কোম্পানি, এবং এই পাশে লেখা থাকবে সিঙ্গার এবং পরিচ্ছবি দেওয়া। এখানে আপনারা আঙুল দিয়ে একটু আঙুল ঘষটায় দেখবেন, জোরে একটু ঘষা দিবেন যে জায়গার লেখাটা কি উঠে যাচ্ছে নাকি আলগা কোনো স্টিকার লাগানো নাকি। দুই নাম্বারটাতে খসখস করবে স্টিকারটা আর উঠে যাবে জোরে ঘষা দিলেই। এবং এখানে দেখবেন পরিচ্ছবি, পরিচ্ছবিতেও একটু ঘষা দিয়ে দেখবেন যেটিকে আলগা স্টিকার লাগানো। দুই নাম্বারটাতে আলগা একটা স্টিকার লাগানো থাকে, ওটা খসখস করে একটু ঘষা দিলেই উঠে যায়। এবং এখানে দেখেন অরিজিনালটাতে সিঙ্গার কোম্পানির একটা হলোগ্রাম দেওয়া এবং এখানে একটা বড় স্টিকার দেওয়া, এটা স্টিলের এবং এটা সোনালি কালার করা আছে, সিঙ্গার কোম্পানি এটা লেখা আছে। দেখেন এখানে সিঙ্গার সুইং মেশিন অরিজিনালটাতেই লেখা থাকে। এবং অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিন চেনার জন্য এখানকার সবথেকে গুরুত্বপূর্ণ যেটি বিষয়, যেটি সবথেকে বেশি খেয়াল করার করে দেখতে হবে তাহলে অরিজিনালটা পাবেন, সেটা হচ্ছে এখানে তেরো ডিজিটের একটি বারকোড নাম্বার আছে, লেজার কাটিং। দেখেন এটি লেজার কাটিং একটি বারকোড, এটা কিন্তু খোদাই করা না, এটা লেজার কাটিং বারকোড। দেখেন সুন্দর করে এটা বারকোড দেওয়া আছে। এই বারকোড নাম্বারের সাথে সিঙ্গারের যে সেলাই মেশিনের বক্স, এই বক্সে এখানে বারকোড দেওয়া আছে। এই বারকোড নাম্বারের সাথে এই বারকোড নাম্বারটি আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। এই দুইটি বারকোড নাম্বার অবশ্যই মিল থাকবে অরিজিনালটাতেই একমাত্র। দুই নাম্বারটাতেও এখানে বারকোড নাম্বার দিয়ে রাখে তারা, আলাদা একটি স্টিকার, সাদা এরকম কাগজের মতো একটি স্টিকার লাগানো থাকে, ওখানে স্টিকার লাগানো থাকে, নাম্বার মিল থাকে, কিন্তু লেজার কাটিং থাকতে হবে অবশ্যই মেশিনের গায়ে। দ্বিতীয়ত আপনারা দেখবেন এখানে প্রত্যেকটি পার্টসে পার্টসে সিঙ্গার লেখা থাকবে, প্রত্যেকটি পার্টসে পার্টসে সিঙ্গার লেখা, এবং এখানে বডিতে এই জায়গাতে দেখেন সিঙ্গার লেখা আছে। এবং এটা কি এভাবে টোকা দিয়ে দেখবেন যেটা কি অরিজিনাল বডি না আলগা কোনো টিন লাগানো। দুই নাম্বারটাতে আলগা টিন লাগানো থাকে, এভাবে একটু এভাবে ঘষা দিলেই উঠে যায় টিনটি। এবং সিঙ্গার কোম্পানির সিঙ্গার মেশিন চেনার যে উপায়টি, সেটা হচ্ছে এখানে একটি ডপার থাকবে, এই দাঁতটি উঁচু নিচু করার জন্য ডপার থাকবে, এই সুই রডটি বড় থাকবে। এটি হচ্ছে যে সুই রড বড় থাকলে পারে চিকন মোটা কাপড় অনেক সময় সেলাই করার প্রয়োজন হয়, কোনো সময় হয়তো বা আমাদের জিন্স প্যান্ট সেলাই করার প্রয়োজন, বাসা বাড়িতে মেশিন আছে একটু সেলাই ছুটে গেছে তখন জিন্স প্যান্টটাও সেলাতে পারবে।
বড় থাকলে কি হবে ভাই?
আর যদি ছোট সুই রড থাকে, দুই নম্বর মেশিনে যেরকম থাকে, এটা দিয়ে মোটা কাপড় সেলাই হয় না, সুই ভেঙে যায়, নিডিল কেটে যায় এখানে। এবং আপনারা সিঙ্গার অরিজিনাল চেনার জন্য এই বক্সের ভিতরেও কিছু ইনস্ট্রুমেন্ট আছে, এখান থেকে আপনারা চিনতে পারবেন। একটি তেলের টিউব পাবেন কোম্পানির পক্ষ থেকে ফ্রি, আরেকটি থাকবে এমব্রয়ডারি প্লেট, আরেকটি ফ্রি থাকবে হ্যাম গাইড। দুই নাম্বার সেলাই মেশিন সিঙ্গারের ভিতরে কিন্তু হ্যাম গাইড ফ্রি থাকে না, অরিজিনাল সিঙ্গারেই শুধু হ্যাম গাইড ফ্রি থাকে। এবং এখানে চেনার উপায় যেটি, সেটি হচ্ছে দেখেন সূচের পাতা ভাই, এক পাতা সূচ, মাত্র তিনটা সূচ দিবে সিঙ্গার কোম্পানির পক্ষ থেকে ফ্রি। প্যাকেটের গায়ে সিঙ্গার লেখা এবং সূচের ভিতরে দেখেন খোদাই করে সিঙ্গার লেখা আছে, একমাত্র অরিজিনালটাতেই এভাবে সূচের ভিতরে খোদাই করে সিঙ্গার লেখা থাকে।
পরে আপনারা দুইটি ফ্রি পাবেন স্ক্রুড্রাইভার, একটি ছোট একটি বড়, এবং এখানে তিনটি ববিন পাবেন, এর সাথে আরেকটি ববিন কোম্পানি থেকে মেশিনের ভিতরেই দেওয়া আছে।
এখানেও তো সিঙ্গার লেখা আছে ভাই।
জি জি, এখানেও সিঙ্গার লেখা থাকবে, যে রেস বডিতে সিঙ্গার লেখা আছে খোদাই করে। এগুলোই হচ্ছে সিঙ্গার অরিজিনাল সেলাই মেশিন চেনার উপায়। যেগুলো বলে দিলাম এগুলো অবশ্যই খুঁটিনাটি প্রত্যেকটি বিষয়ই গুরুত্বপূর্ণ। যেগুলো আমি বলে দিলাম প্রত্যেকটি বিষয়ই গুরুত্বপূর্ণ। এগুলো যদি একটা কমতি থাকে তাহলে বুঝবেন এটি দুই নাম্বার। অরিজিনালটাতে এগুলো সব কিছু থাকে। এবং আমাদের কাছ থেকে যারা সিঙ্গার সেলাই মেশিন কিনতে চায় অরিজিনালটা, তাদেরকে আমরা কি কি দিচ্ছি এবং আমরা কত দাম রাখছি সে বিষয়ে এখন বলি। এখানে আমরা এই অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিনটি দিচ্ছি, এটির সাথে আমরা দিচ্ছি স্ট্যান্ড টেবিল। এই মেশিনটি রেখে যেটার উপরে তারা চালাবে, এগুলো তো পা দিয়ে চালায়, এর জন্য আমরা একটি সিঙ্গার কোম্পানির অরিজিনাল লোহার স্ট্যান্ড দিচ্ছি ভাই। এখানে দেখেন সিঙ্গার লেখা আছে, সিঙ্গার কোম্পানির অরিজিনাল। এখানে সিঙ্গার লেখা থাকবে, এখানে সিঙ্গার লেখা থাকবে অরিজিনালটাতে, এই পাশে সিঙ্গার লেখা থাকবে এবং এই পাশেও সিঙ্গার লেখা আছে। এবং এটার সাথে এটা হচ্ছে, এটা কিন্তু আলাদা পার্ট ভাই, এটা হচ্ছে আলাদা লোহার স্ট্যান্ডটা আলাদা পার্ট। এটার সাথে টেবিল, টেবিলটা আমরা দিচ্ছি, আমরা অরিজিনাল গাছের কাঠের একটি টেবিল দিচ্ছি, কোনো পার্টেক্স না, কোনো বি প্লাস টেবিল না। আপনারা এটা দেখে নেবেন যে অরিজিনাল গাছের কাঠ কিনা। অরিজিনাল গাছের কাঠটাই টিকসই হয়। কিছু কিছু দোকানদার বলে থাকে, যারা দুই নম্বর মেশিন বিক্রি করে তারা বলে পারটেক্সের টেবিল বেশি টিকসই বা বি প্লাস টেবিল বেশি টিকসই। এ টেবিলটির তারা দুর্নাম করে কিভাবে, বলে যে এ টেবিল গাছের কাঠ তো এটা পরবর্তীতে বাঁকা হয়ে যাবে বা ফেটে যাবে, কিন্তু আসলে সেরকম না। এটি শুকনা কাঠ এবং অনেক এই গাছগুলোর অনেক বয়স, পাকা কাঠ ভাই, এগুলো ফাটার বা ব্যাকা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এগুলোর সাথে আমাদের কাছ থেকে যারা নেবে তাদেরকে আমরা স্ট্যান্ড টেবিল দেবো, মেশিন দেবো। এই কোম্পানি থেকে এগুলোই পাওয়া যায়। আমরা আমাদের পক্ষ থেকে একটি অরিজিনাল পাবনা স্পেশাল নয় ইঞ্চি সিজার, মানে কাপড় কাটার কেচি, কাপড় কাটার কেচি আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। দেখেন এখানে পাবনা স্পেশাল লেখা আছে, পাবনা স্পেশাল নয় ইঞ্চি একটি সিজার দিয়ে দিচ্ছি। এবং এর সাথে আরেকটি ফ্রি জিনিস আছে, ফ্রিটি হচ্ছে কি, এই যে একটি বক্স, মেশিন ঢাকার জন্য যে কভার, এই প্লাস্টিকের একটি বক্স আমরা দিয়ে দিচ্ছি। মেশিন ব্যবহার করার সময় এগুলো তো মহিলা মানুষেরা বাসা বাড়িতে ইউজ করে, ছোট বাচ্চা থাকে, অনেক সময় নিডিলের এখানে হাত দিয়ে দেয়, পরে হাত পড়ে যায়, অনেক সমস্যা হয় এবং ধুলাবালি পড়ে মেশিনটি নষ্ট হয় ব্যবহার পরে রেখে দিলে। এজন্য সেটা সযত্নে রাখার জন্য, ঢেকে রাখার জন্য আমরা এই ঢাকনাটি দিয়ে দিচ্ছি। প্লাস্টিকের ঢাকনা অনেক মজবুত, এই দেখেন এভাবে যাতা পেলেও মনে করেন হাত থেকে পড়ে গেলেও এটি ফাটবে না। অনেক সুন্দর একটি বক্স আমরা ফিরে দিয়ে দিচ্ছি। ফুল কমপ্লিট সেটের দাম আমরা রাখছি এগারো হাজার টাকা ভাই। সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। আমাদের কাছ
দর্শক, আপনারা তো বুঝতেই পারলেন যে আব্দুল ওয়াদুদ ভাই ভালোভাবে বল বুঝাইলেন যে সিঙ্গার মেশিন অরিজিনালটা কিভাবে চিনতে পারবেন, তার সাথে তারা কি কি উপহার দিচ্ছে, একটা কাঁচি এবং একটা ঢাকনা, আর সম্পূর্ণ প্যাকেজ আপনার মেশিন সাথে হচ্ছে স্ট্যান্ড টেবিল সহ সব সহ হচ্ছে এগারো হাজার টাকা।
জি জি।